বর্তমানে একটি ছেলে বা মেয়ের জন্য স্মার্টনেসের গুরুত্ব অপরিহার্য। শুধুমাত্র হেয়ারস্টাইল, ফ্যাশনেবল ড্রেস এবং দু চারটে ইংলিশ ওয়ার্ড বলে স্মার্ট হওয়া যায় না। স্মার্টনেস হলো বুদ্ধিমত্তার বহিঃপ্রকাশ, চিন্তাভাবনায় এগিয়ে থাকা, যুগের সঙ্গে তাল মিলিয়ে চলা, নিজের ব্যক্তিত্বকে অন্যদের থেকে আলাদা করে তোলার মাধ্যমেই স্মার্টনেস প্রকাশ পায়। তাই আজকে আলোচনা করব স্মার্ট হওয়ার দশটি সহজ এবং কার্যকরী উপায় নিয়ে, যার ফলে আপনি অন্যদের থেকে অনেক গুণ এগিয়ে থাকবেন। Student Life Official ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। নাম্বার ওয়ান, বুদ্ধি দিয়ে কাজ করুন। যে কোনো কাজ করার আগে বুদ্ধি দিয়ে কাজ করার চেষ্টা করুন। গায়ের জোরে বা ক্ষমতায় কাজ আদায় করা সহজ হবে, কিন্তু এতে আপনার ব্যক্তিত্বের খারাপ দিকটি প্রকাশ পায়। সুতরাং যে কোনো কাজ করার আগে এবং যে কোনো পরিস্থিতিতে বুদ্ধি দিয়ে কাজ করুন, এতে আপনার স্মার্টনেস ফুটে ওঠে। নাম্বার টু, উৎসাহী হন। সব কিছুই আপনার জানা থাকবে তা কিন্তু নয়, নতুন কিছু থাকলে জানার চেষ্টা করুন। জানার শেষ নেই, তবে জানার আগ্রহটা থাকতে হবে। এর ফলে আপনি অন্যদের তুলনায় এগিয়ে যেতে পারবেন। জানার মাধ্যমে, শেখার মাধ্যমে এবং জ্ঞানের আলোকে নিজেকে স্মার্ট করে তুলতে পারবেন। নাম্বার থ্রি, শরীরের ফিটনেস বজায় রাখুন। স্মার্টনেসের একটা গুরুত্বপূর্ণ ধাপ হলো শরীরের ফিটনেস বজায় রাখা। আকর্ষণীয় ফিগার কে না চায়? এজন্য আপনাকে পুষ্টিকর খাবার খেতে হবে, স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, ত্বক ও চুলের যত্ন নিতে হবে, পর্যাপ্ত জল খেতে হবে, সাত আট ঘন্টা ঘুমাতে হবে এবং অবশ্যই ব্যায়াম করতে হবে। শরীরের ফিটনেস আকর্ষণীয় হলে আপনার মধ্যে স্মার্টনেস অবশ্যই ফুটে উঠবে। নাম্বার ফোর, পজিটিভ থাকুন। নিজের মনকে উজ্জীবিত এবং প্রফুল্ল রাখুন। সবসময় পজিটিভ থাকুন। স্মার্ট লোকজন যে কোনো কাজ ঠান্ডা মেজাজে এবং ধীরে সুস্থে করার চেষ্টা করে। হুটহাট রেগে যাবেন না। মনে রাখবেন, রেগে গেলেন তো হেরে গেলেন। সুতরাং পরিস্থিতি সামাল দিতে শিখুন, যা আপনার স্মার্টনেসকে বাড়িয়ে তুলবে। নাম্বার ফাইভ, স্মার্ট লোকজনের সাথে মিশুন। বুদ্ধিমান এবং স্মার্ট লোকের সঙ্গ আপনাকে আরও উৎসাহিত করবে। নতুন পরিকল্পনা সম্পর্কে শেয়ার করুন, নানা অজানা তথ্য জানতে পারবেন, যা আপনার স্মার্টনেসকে ত্বরান্বিত করে। নাম্বার সিক্স, নিজের শক্তি ও দুর্বলতাকে চিহ্নিত করুন। যদি স্মার্ট হতে চান তাহলে কোন বিষয়ে আপনি পারদর্শী এবং কোন বিষয়ে দুর্বল সেটি চিহ্নিত করুন, কারণ এতে আপনি নিজের দুর্বলতা কাটিয়ে ওঠার চেষ্টায় থাকবেন। এটি আপনার প্রতিটি কাজের সাফল্যও নিশ্চিত করবে। নাম্বার সেভেন, সময়কে গুরুত্ব দিন। প্রতিদিন রুটিন মেনে চলুন। কোনো কাজ ফেলে রাখলে হবে না, সময়ের কাজ সময়ে করতে হবে। টাইম ম্যানেজমেন্ট জানতে হবে। মনে রাখবেন, সময়কে গুরুত্ব দেওয়া স্মার্টনেসের সবচেয়ে বড় একটা কৌশল। নাম্বার এইট, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরুন। আপনি জানেন কি ভালো পোশাক ব্যক্তিত্ব, আভিজাত্য এবং স্মার্টনেসের পরিচয় বহন করে? সুতরাং যদি পরিপূর্ণ স্মার্ট হতে চান তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি পোশাক পরুন। নাম্বার নাইন, সবার সাথে মিশুন। সবার সাথে মিশতে পারাও স্মার্টনেসের একটা অংশ। নিজের গম্ভীরতা নিয়ে বসে থাকবেন না, বরং সবার সাথে মিশুন। এতে আপনি ভালো আর খারাপ মানুষের পার্থক্য সহজেই বুঝতে পারবেন।
নাম্বার টেন, অতিরিক্ত এবং অপ্রয়োজনীয় কথা বলবেন না। স্মার্ট হওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হলো অতিরিক্ত এবং অপ্রয়োজনীয় কথা না বলা। অপ্রয়োজনীয় কথা বললে আপনি সবার কাছে বিরক্তির কারণ হয়ে উঠবেন। আবার অতিরিক্ত কথা বললে ভুল হওয়ার সম্ভাবনা বেশি। তাই কথা বলুন ভেবেচিন্তে। ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করে দিন। Student Life Official ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এর ফলে ভিডিও আপলোড করলেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।